নাইটি পরে কেমন লাগছে? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করবো সকলেই ভালো আছো। তো সকলে সুস্থতা কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি রাত্রেবেলা থেকে। জানি না কতদূর করতে পারবো, কিন্তু রোজ দিন তোমাদের সুস্থতা কামনা করে আমি ভিডিওগুলো শুরু করি। তোমরা আমার সুস্থতা কজন কামনা করো একটু কমেন্টে জানাও তো। কেন বলো তো বলেছি, রোজ দিন আমার শরীর খারাপ হচ্ছে। আর এই যে দেখো তোমার আমি সাজাই দিচ্ছি, তোমার জামাই ষষ্ঠী হচ্ছে।
হুম।
হ্যাঁ, তোমরা ভিডিও শুরুতে দেখছো এত রান্না বান্না তোড়জোড় কিসের জন্য। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছো। এই যে আমার বান্ধবী রূপা, ওর সামনে তো বিয়ে চলেই এলো, তাই ওকে একটু খাওয়াবো। তো চলো আইবুড়ো ভাত দিব, তো সেই কারণেই হচ্ছে এই সমস্ত কিছু আয়োজন করা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। সেই ভিডিও আর আমি করিনি, কারণ তাড়াতাড়ি করে করছিলাম। আর রান্না টান্না সেরে এইবারে ভাত বেড়ে নিচ্ছি। তোমাদের দাদাভাইকে ভাত দিব আর আমিও নিব, তো আমরা খেয়ে নিব। আর আজকে কি হয়েছে বলো তো, মিষ্টিও কিন্তু ঘুম থেকে ওঠেনি, মানে আগের দিন রাত্রেবেলা অনেক লেট করে ঘুমিয়েছে, তাই কিন্তু আমার রান্নাটা তাড়াতাড়ি করে হয়ে গেছে। তো চলো আমি কি কি করেছি তোমাদেরকে একটু বলে দিই। এখানে ভেজেছিলাম পটল ভাজা, তারপরে হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, মিষ্টি কুমড়ার ভাজা আর বটবটি ভাজা, আর হচ্ছে লেবু, আর ছিল ডাল, আর হচ্ছে চিকেন কষা, আর এদিকে দই মিষ্টি। এই তো, আর বেশি কিছু করিনি এই গরমের মধ্যে, যতটুকু পেরেছি সেটাই করেছি। তো আমি ওকে ফোন করলাম যে ও আমাকে বলেছিল যে ও সকাল সকালই চলে আসবে 10টার দিকে। তারপরে ওর একটা কাজ থাকাতেই ও হচ্ছে লেট করে এসেছে। তো আমি ফোন করলাম যে ও লেট হবে, ও করলা ভাজাও ভেজেছিলাম, সেটা বলতে ভুলে গেছি। তো এইবার হচ্ছে সেই কারণে আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নেব। খেয়ে দিয়ে তারপরে এই যে মিষ্টি ঘুম থেকে উঠেছে, ওকে খাইয়ে দাইয়ে স্নান করে ফ্রেশ করে এখন দুপুরবেলা ও এই যে ওর ট্যাপটাতে মানে হাত আর্ট করে, তো আমাকে বলছে মা এবার তুমি করে দাও। তো ওর সাথে একটু সময় কাটাচ্ছিলাম এইভাবে করে। তারপরে ও ফোন করলো যে আমি আসছি।
ভিডিও করি।
তো এই যে আমি বেলকুনি থেকে ওকে দেখতেছিলাম, ওই যে হেঁটে হেঁটে আসছে। আর বাইরে আজকে একটু হাওয়াও ছিল, ওয়েদারটা ভালো ছিল, কিন্তু তবুও রোদ্রু ছিল।
হেলতে দুলতে
তো দেখো হেলতে দুলতে এখন আসছে।
চলে আয়, কাম here.
আর এই যে রুমে এসে বসেছে। আর মিষ্টি তো মানে ওই মিষ্টির জন্য ওই গাছ থেকে ফুল তুলে নিয়েছিল, তো ওটা নিয়ে খেলছে। আর এখানে সাজিয়ে খেতেও দিয়ে দিয়েছে।
আসো।
এই যে এখন হচ্ছে এই যে আমার বান্ধবী, ওর হচ্ছে সামনে বিয়ে, তোমরা তো এর ভিডিও দেখেছো আগে। তো আজকে ওকে আমি আইবুড়ো ভাত দিচ্ছি। আর হচ্ছে এই যে মিষ্টিও আছে এখন। তো যতটুকু পেরেছি আয়োজন করতে এইটুকুনি, বেশি কিছু করতে পারিনি এই দুষ্টুটাকে নিয়ে।
কারণ ও আসতে অনেকটা লেট করছিল, আর আমি তো সেই রান্না করেছি সকালবেলার দিকে। তো আমি ওকে বললাম যে তাড়াতাড়ি করে আয়, তো ওর একটু দেরি হচ্ছিলো কাজের জন্য, তো সব কিছু যেন ঠান্ডা হয়ে যাবে সেজন্য ওকে তাড়াতাড়ি করে সাজিয়ে দিয়ে দিলাম। আর ও খাওয়াও শুরু করে দিয়েছে। আর এই সাইডে আমি মিষ্টিকে খাওয়াচ্ছিলাম, তো ওকে খাইয়ে দাইয়ে তো ও বলছে তোরা নয়, আমি বলছি মিষ্টিকে আগে খাইয়ে দিই, তারপরে হচ্ছে আমরা খাবো। আর তোমাদের দাদাভাইয়েরও খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই বললো আগে ওকে খাইয়ে দাও তারপরে আমরা খাবো। তো ওই যে ও তো এক জায়গায় চুপ করে বসে খায় না, আর লাফালাফি করে খাচ্ছিলো আর গল্প করছিলাম। অনেক দিন পর এলো তো সেই কারণে তো খেয়ে দিয়ে আবার চলেও যাবে, আজকে থাকবে না।
এই যে এখন বাড়ি যাচ্ছে মহারানী। আমার চোখ মুখের অবস্থা জাস্ট দেখো, গরমে আজকে এই অবস্থা আমার।
আর মিষ্টি কোথায় শুয়ে আছি এখন, শানের উপরে শুয়ে আছি, যা গরম।
গাইস এখন সন্ধ্যাবেলার দিকে এই যে ঘুম দিয়ে উঠলাম। তোমরা তো দেখলে দুপুরবেলার দিকে হচ্ছে ও আমার বান্ধবী এসেছিল, ওকে খাইয়ে দাইয়ে ও বাড়ি গেল, ওকে আমি গাড়িতে তুলে দিলাম। তো এখন আমরা একটু রেডি হব, যাব একটু দোকানে, কিছু কেনাকাটা আছে, শপিং। তো চলো কি নিব না নিব সবটা জানতে পারবে, ভিডিওটা কন্টিনিউ করো। তো চলো, আর এই গরমে না ভিডিও করে উঠতে পারছি না, 3-4 দিন পর পর আমি ভিডিও দিই নাই, তবে কালকে হয়তো এই ভিডিওটা এডিট করে দিব। তো চলো বাই বাই। এখন দাঁড়াও না বেটু, এই জন্য আমি জুতো পরাই না, এই জন্য তো বাবাকে দিই, কারণ তুই এই যে আমি পরানোর সময় এরকম করি। পাটা করছে কি বের করো।
কপালটা এত খারাপ যে কসমেটিকের দোকানে এলাম, একটু কাজল ক্লিপ ক্লিপ এই সমস্ত গার্ডার নেওয়ার ছিল, কারেন্ট চলে গেছে, আর এত গরম দাঁড়ানো যাচ্ছিলো না, তাই চলে এলাম। আর আসার পথে প্রচণ্ড গরম লাগছিলো, তোমাদের দাদাভাই বললো যে চলো একটু লস্যি খেয়ে নিই। আর লস্যি খেতে ঢুকেছি দোকানে, আর মিষ্টি ঘুমিয়ে পড়েছে, দুপুরে ঘুমায়নি তো সেই কারণে তো ঘুমিয়ে পড়েছে। তারপরে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে এসেছি, আর তারপরে কিন্তু রাতে আর ভিডিও করতে পারিনি। তারপরে নেক্সট ডে আমি সকালবেলার দিকে উঠে একটা পার্সেল এসেছে, সেটাই খুলছি।
এই যে পার্সেল এসেছে, এটা এখন আনবক্সিং করব। সামনে বিয়েবাড়ির কাজ আছে, সেই জন্য এই সমস্ত জিনিসগুলো এখন হচ্ছে অর্ডার করা হয়েছিল, এই পার্সেলটা এখন খোলা হবে। তো চলো এখন আমরা খুলছি। বাই। সবাই একটু পার্সেল আনবক্সিং করার সময় খুব সুন্দর করে করে, আর আমরা হচ্ছে খটর বটর করে করি। এই হচ্ছে আমাদের কাজ।
আর এই যে দেখো গরমের মধ্যে ওকে শাড়িটাও পরতে বলিনি, আমি বললাম এভাবে নে আর হচ্ছে একটু ছবি তুলতে। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, বাই।